চলে এসেছি তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিতে। হ্যাঁ, ওয়েট করছিলাম যে দেখি কোনো আপডেট আসে কি না উল্টো দিক থেকে। না, আপডেট আসারও সময় আছে, কারণ ভিডিও অনেক আগেই ব্লগিং হয়ে যায়, এডিট হয়ে যায়। না, আসেনি, কিন্তু আমার একটা প্রশ্নের উত্তর দিয়ে গেছে। এই যে ছন্দার কথা বলছি, আরে নাম ধরেই বলছি, ছন্দার কথা বলছি, ওর কত ইনকাম, কত ধার, সেটা দিয়ে গেছে, ক্ল্যারিফিকেশান দিয়ে গেছে। তার আগে বলি, এই যে কাকাবাবু, মানে প্রিয়ার কাকাবাবু, মানে আমাদের দাদা, এই যে দাদা, ছন্দাকে নিয়ে নেগেটিভ কমেন্ট আমার কমেন্ট বক্সে এসছে, এবং ছন্দাকে নিয়ে যদি নেগেটিভ কন্ট্রোভার্সি করি, কারণ আপনি প্রিয়ার পিছনে লাগলে তো আপনাদের সত্যিটা তুলে দিতে হবে না, প্রিয়া কী কী করেছে না, বলে প্রিয়ার চাটা আমি নই, প্রিয়াকে যা বলার বলি। তো ছন্দাকে নিয়ে যদি কন্ট্রোভার্সি হওয়ার, ছন্দা যদি কন্ট্রোভার্সির শিকার হয়, তার জন্য দায়ী থাকবেন কিন্তু আপনি, কারণ আপনি বাধ্য করছেন, বাধ্য করেছেন। প্রিয়া বলেছে তাই জেনেছি, কিন্তু আপনি বাধ্য করছেন কিন্তু যে এই ধরনের ছন্দাকে নিয়ে কন্ট্রোভার্সি করার কারণ আমার কমেন্ট বক্সে উঠে এসছে, সেই জন্যই বললাম এই কথাটা। যে বয়স হয়েছে অনেক, বাড়িতে বসে ছেলে, বেকার ছেলে, বইয়ের পয়সায় বসে খাচ্ছে, সেই পর্যন্তই থাক। আপনার গিফট টিফট আসছে আপনাদের পরিবারের জন্য, সেটুকু নিয়ে খুশি থাকেন। বৌমা যে যার দৌলাতেই হোক, নিজের ক্যাপাসিটিতেই হোক, একটা যাই হোক মাথা গোঁজার জায়গা করছে, মানে শুভকামনা, খুব সুন্দর করে বাড়িটা তার স্বপ্ন পূরণ হোক, সেটা চাই। তো সেই অবধি থাকেন, এই কুটকাচালির মধ্যে ঢুকবেন না, ঠিক আছে? তাহলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে এসে বলে গেছে, কি বলে গেছে সেটা অবশ্যই বলবো তোমাদের। এবং কমেন্ট বক্স তো আপনারা সবাই দেখেন, কাল ভিডিওটা আজকে সকালবেলা করার পরে 122টা কমেন্ট এসছে। দেখো, 122টা কমেন্টের উত্তর তো দেওয়ার মতো, মানে উত্তর দেওয়ার মতো কিছু নেই, অনেকে অ্যাপ্রিসিয়েট করেছে, কিন্তু কিছু প্রশ্নের উত্তর আমাকে আজকে দিতে হবে, সেই জন্যই এই ভিডিও করা। আর দেখলাম ছন্দা 14,000 টাকা, ওর কি 14,000 টাকা মান্থলি ঢোকে না? ও দেখালো 14,000 টাকা দিতে হবে, 2,000 2,000, মানে ক্লারিফিকেশান দিতে হয়, দিতে হয়। আরে কন্ট্রোভার্সিয়াল ছোঁয়া রাখতে হয় না। তো যাই হোক, দেখলাম 14,000 টাকার হিসাব দিয়েছে, কাকে কি দিতে হবে, ঋণ শোধ, ঋণ শোধ। তো যাই হোক, মনের কথা গোবিন্দই জানে, বুঝলে ছন্দা, তোমার থেকে ভালো কেউ জানে না যে আমি যে জায়গাটায় টোকা মেরেছি সেটা সত্যি কিনা, ঠিক আছে? তুমি যখন বলনি, তুমি যখন স্বীকার করনি, আমার যখন মনে হয়েছে, তুমি যখন আজকে হিসাব দেখিয়ে দিয়েছো, এই যে ঋণ করেছি মেয়ের স্কুলের মায়না থেকে শুরু করে এই যে ঋণ করেছো, সেগুলো যখন তুলে দিয়েছো, বেশ বেশ বেশ, মানিয়ে নিলাম, মেনে নিলাম। তবে কেউ যদি কোনো দিন উপকার করে না, এক টাকা দিয়ে হোক আর কিছু দিয়ে হোক উপকার করে না, সেটা স্বীকার করতে শেখো, তাহলে অন্তত এক জায়গায় পরিষ্কার থাকবে, একটা জায়গায় পরিষ্কার থাকবে। আবারও মনে করে দিতে ইচ্ছা করে, কারণ বললেই বলবে সেই পুরনো কথা, পুরনো কথা। তুমি আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছো না, এই অভি আর প্রিয়ার জন্য দাঁড়িয়ে আছো, নাহলে তোমাকে তোমার শ্বশুর শাশুড়ি কেউ মেনে নিয়েছিল না, তাই না? প্রত্যেকটা ভিডিওতে, পুরনো ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতে তোমার শাশুড়িকে নিয়ে, তোমার বরকে নিয়ে নেগেটিভ টাইটেল দিতে হয়েছে দিনের পর দিন তোমাকে। তোমার বর কিছু করে না, সেটা টাইটেল দিতে হয়েছে, বুঝতে পেরেছো? অতএব এইটুকু দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আর গুরুজনদের একটু বলো গুরুজনের মতো থাকতে, ঠিক আছে? বৌমাকে ভালোবাসতে গিয়ে মানে কন্ট্রোভার্সির শিকার হয়েও না, ঠিক আছে? আর একটু বলো তো, বৌমা এত ভালো, তুমি এত ভালো, তোমার ননদের সঙ্গে তোমার সম্পর্ক নেই কেন? দেখো ফোনে বলেনি প্রিয়া, কমেন্ট বক্সে উঠে এসছে। তোমার একমাত্র ননদ না, তার সঙ্গে সম্পর্ক নেই কেন? এত ভালো তুমি, তাই না? চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও, আমার কমেন্ট বক্স নিয়ে আজকে আমার উত্তর দেবো। চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমাকে প্রচুর মানুষ অ্যাপ্রিসিয়েট করেছো, হ্যাঁ ঠিকটা ঠিক বলতে জানি, আবার প্রিয়ার যখন ভুল তখন একদম বলতে জানি এরকমভাবে এসে, তাই বলে প্রিয়াকে ভালোবাসি না বা অন্যায় দেখলে বলি না, সেই বান্দা কিন্তু আমি নই। মানে ভুল দেখলে ওরা চোখ বন্ধ করে থাকবো, কিচ্ছু বলবো না, সেই বান্দা আমি নই। তাতে যদি কিছু মানুষ, দুই একজন মানুষ বলে, আমি পাঁচ এটাই don't care, বুঝতে পেরেছো? চলো আজকে কমেন্ট বক্সে উত্তর দেবো, নালে আমি যদি বক বক করতে থাকি এত বলবো এত বলবো এত বলবো, 30 মিনিটের ভিডিও হয়ে যাবে, তাই তো? তো পড়তে পড়তে যাই। দারুণ দারুণ বলেছো দিদি, এটার অপেক্ষায় ছিলাম। সন্ধ্যার অহংকার দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, বোধহয় ভুলে যাচ্ছে অহংকার পতনের মূল। একদমই তাই। কালকে যখন কার্জি ভিডিওতে বারবার বলবে দেখিয়েছে কেন, না দেখিয়ে তো লাভ ই নেই, দেখাতে হবে না, প্রমাণ রাখতে হবে না যে দীপিকা বারবার বলছে যে ছন্দাকে আসার কথা, ছন্দাকে আসার কথা, ছন্দা আসেনি, দেখালেও দোষ, না দেখালেও দোষ। তো ও ব্লগিংয়ের মাধ্যমে দেখিয়ে দিয়েছে যে ওকে বলেছি, বারবার বলেছি, ও আসেনি। এটাই কমেন্ট বক্সে উঠে এসছে, অহংকার পতনের মূল অহংকার। অহংকার হয়েছে সেটা অনেকেই ওর বডি ল্যাঙ্গুয়েজে বুঝতে পেরেছে। আচ্ছা, একজন লিখেছে মানছি ছন্দা ভালো ভিডিও করে, কিন্তু প্রিয়ার জন্যই ওকে চিনেছি, এই কমেন্টটাই অতিরিক্ত। এবার অনেকে আমাকে বলেছে, আপনি অনেকে না, একজন আমাকে বলেছে, যদি কমেন্টে পাই বলবো, যে আপনি কি করে বলেন প্রিয়া প্রথম ব্লগার ওদের বাড়িতে? না, আমি যদি বলে থাকি তাহলে অন ক্যামেরায় বলছি ভুল বলেছি, কিন্তু আমি বলার চেষ্টা করেছি যে আমরা সবাই জানি কল্পনা প্রথম ব্লগার ওদের বাড়িতে, আর কিন্তু প্রিয়া হচ্ছে ভাইরাল ব্লগার।
ব্লগ তো অনেকেই করে, এর আগেও তোমাদের বলেছি, আমাদের পরিবারে 5 জন আছে, কিন্তু সাকসেস একজন, দুজন, সাকসেস দুজন, ঠিক আছে? ব্লগিং 10 জনও হতে পারে। এই যে প্রিয়াদের বাড়িতে 10টা ব্লগার হয়েছে, সবাই সাকসেস হবে। এই যে কাজরি কত তাড়াতাড়ি, কত তাড়াতাড়ি এই যে ফার্স্ট পেমেন্ট পেয়ে গেল, স্কুলটা ওর বন্ধ হয়ে গেছে, কিন্তু এই যে পেমেন্টটা পেয়েছে, সত্যি খুব ও দম নিয়ে নেমেছিল যে আমার স্কুল থেকে আমাকে বন্ধ করে দিয়েছে, কি হয়েছে, আমি এখান থেকে একটা অ্যাচিভ করব, এবং সেটা যে করেছে এটা সত্যি খুব ভালো, ঠিক আছে? ব্লগ করেছে জন্য স্কুল থেকে ওকে বসিয়ে দিয়েছে, তো ও ওর কর্মদক্ষতা দিয়ে, ও ওর কাজ দেখিয়ে, এই যে ইউটিউব একটা প্ল্যাটফর্ম আছে, মেয়েদের কাছে একটা প্ল্যাটফর্ম দিয়ে দিয়েছে, সেটা কিন্তু দেখিয়ে দিয়েছে। এরকম প্রিয়াদের জায়েদের মধ্যে আরও 2-3 জন তাদের কর্ম দিয়ে, মানে কর্মক্ষমতা দিয়ে এবং তাদের ক্রিয়েটিভিটি দিয়ে আর উঠতেই পারে, উঠতেই পারে, কারণ ওদের ব্লগারদের মধ্যে ক্রিয়েটিভিটি আছে দু একজনে। এবার থাকলেই হবে না, সেটাকে সুন্দর করে পরিবেশন করতে হবে। হতেই পারে এর থেকেও দুটো তিনজন ভাইরাল হয়ে যেতেই পারে, যেটা প্রিয়া হয়েছিল। কল্পনা প্রথম ব্লগার, কিন্তু প্রিয়া ভাইরাল হওয়ার পরে কল্পনাকে মানুষ চিনেছে, সেইটা বলতে চেয়েছি। এটা অস্বীকারের জায়গা নেই তো। প্রিয়া তার ক্রিয়েটিভিটি দিয়ে আজকে এই জায়গায় এসছে, ছোট্ট ছোট্ট ক্রিয়েটিভিটি দিয়ে আজকে প্রিয়া এই জায়গায় এসছে। তারপরে প্রিয়ার যা এসছে, তারপরে জায়রা আর ছন্দা ডে ওয়ান থেকে প্রিয়ার মুখ। আর সব থেকে বড় কথা, ছন্দা একটু ভিউজ আপ হয়েছে প্রিয়ার শ্বশুরকে দেখিয়ে, এটা আজকে বলতে বাধ্য হলাম। প্রিয়ার শ্বশুর যখন অসুস্থ, প্রিয়া ভিডিও দিতে পারছে না, সেই মুহূর্তে ভিউয়ার্সরা হামলে গিয়ে পড়েছিল প্রিয়ার শ্বশুর কেমন আছে, প্রত্যেক দিনের খবরাখবর আমরা চাচ্ছিলাম। আরে আমরা চাচ্ছিলাম তো কন্টেন্টের জন্য, কিন্তু যারা ভালোবাসার ভিউয়ার্স তারা জানতে চাইছিল যে প্রিয়া কী পরিস্থিতিতে রয়েছে। আর সেই মুহূর্তে ছন্দা প্রত্যেকটা ভিডিও করে করে প্রেজেন্ট করছিল না, ভিউয়ার্সদের জন্যই করছিল, কিন্তু তখন থেকেই কিন্তু ওর ভিউজটা আপ হয়েছে। এটা আমি ভুলে গেলেও ভিউয়ার্সরা কিন্তু কেউ ভোলেনি, যারা আমাকে মনে করিয়ে দিয়ে গেছে আবার আবার। এবং ওর মৃত্যুর খবরটা, মানে প্রিয়ার শ্বশুরের মৃত্যুর খবরটাও সম্ভবত আমি যে ভুল না হই ছন্দার ভিডিও থেকেই পেয়েছি। দ্বন্দ্ব হয়তো এখান থেকেই শুরু হয়েছে, হতেই পারে, হতেই পারে না, আমি জানি না, না জেনেই বললাম। তো ছন্দা কিন্তু দিনের পর দিন প্রিয়ার ভিডিও দেখে, প্রিয়াকে দেখিয়ে, প্রিয়ার ফ্যামিলিকে দেখিয়ে, আয়ুষের জন্মদিন দেখিয়ে, শ্বশুরের কাজ দেখিয়ে, শ্রাদ্ধের কাজ দেখিয়ে ভিউজ গেন করেছে। আজকে অস্বীকার করলে হবে? ক্রিয়েটিভিটি কি আছে না আছে সেটা ভিউয়ার্সরা জানে, নিশ্চয়ই জানে। আছে, যাই হোক, অন্যদিকে চলে যাচ্ছি, বলছি না বক বক করতে নিলে কমেন্টই পড়া হবে না। মানছি, আচ্ছা এটা বললাম, একজন তাতে লিখেছে একদম রাইট, সহমত পোষণ করেছে। আমি আইডিগুলোর নাম পড়তে পারছি না, তাহলে বলছি না ভিডিও অনেক বড় হয়ে যাবে। কিছু কমেন্ট পড়বো, মানে বিশেষ কিছু কমেন্ট আছে, কিন্তু ওই যে তার আগে পরে কিছু কমেন্ট আছে সেগুলো পড়ি। প্রিয়ার হাত ধরে উঠেছে ছন্দা, এখন অনেক অহংকার হচ্ছে, চোখে মুখে অহংকার ফুটে উঠেছে। বলুন আন্টি বলুন। এখন দেখি ওর শ্বশুর নিজের বৌমার নামে কিভাবে পাড়াপড়শির কাছে বলে, যেমন প্রিয়ার নামে বলে বলে বেড়াচ্ছে। আমি জানি না এই আইডিটা কার।
এখনও এত বড় ব্লগার হয়ে গেছে যে কারোর নেমন্তন্ন করলেও নেমন্তন্ন রক্ষা করতে পারে না। যে দীপিকার খুশিতে একবার আসতে পারলো না, তার বাড়ি গিয়ে গিফট পাঠানোর, তার বাড়িতে গিয়ে গিফট পাঠানোর আমার মনে হয় না কোনো মানেই আছে। মানে দীপিকা কালকে বলেছে বোধহয় গিফট কিনেছে প্রত্যেকের জন্য। সত্যি কথাই ওর মন মানসিকতা খুব ভালো, কিন্তু দীপিকার একটা জিনিস খুব খারাপ লাগে, আমি জানি দীপিকা ভিডিওটা দেখছে, যে টোপলা, গালের মধ্যে পানের টোপলা, ওটা ইগনোর করো, ওটা বাজে লাগে খুব দীপিকা, বাজে লাগে। যখন ভিডিওটা করবে তখন মুখ থেকে ফেলে ভিডিওটা করো, খুব বাজে, অস্বস্তি হয়, অস্বস্তি হয়। এমনিতেই তোমার দাঁতটা একটু উঁচু তো, তারপরে যদি ওইখানে পানের টোপলা থাকে তার মধ্যে চেহারায় কিচ্ছু নেই, কোনো মাংস নেই, আমারও নেই, তো ওই জায়গাটা একটুখানি মাথায় রেখে ভিডিওটা করো। তো যাই হোক, ওর শিক্ষাগত যোগ্যতা আছে তো, অতএব ওর বুদ্ধি টুদ্ধি অন্যরকম। যাই হোক, এটা ভিউয়ার্সরা বলেছে। তারপরে লিখেছে ছন্দা এক নম্বরের মান আগের পিছনে লাগিয়ে নাও। একটা মেয়ে শ্বশুর শাশুড়ি ওরা ওদের পরিবারটা একটা ড্যাশ। আমি অবাক মৌ শ্বশুরকে নিয়ে, আচ্ছা আচ্ছা এই কমেন্টটা, শ্বশুরকে নিয়ে একটা ঘটনা হয়েছে, ওষুধ রাখা নিয়ে মমতার ফ্রিজে ওষুধটা রাখতে দেয়নি। আমি জানি না মমতা কিনা, তবে এ যখন বলছে, কারণ কমেন্ট বক্সে বোধহয় উঠে এসেছিলো এই নামটাই, যে মমতার ফ্রিজে রাখতে গেছিলো, তখন অজুহাত দেখিয়ে ওষুধটা রাখেনি। আমি কিন্তু এটা নিয়ে ভিডিও করেছিলাম যে প্রিয়ার ইসে রাখেনি কেন, প্রিয়ার ফ্রিজে রাখেনি কেন। তো যাই হোক, হয়তো ওটা পাশাপাশি, সেটা নিয়ে কোনো হেলদোল দেখিনি না। আমি তখন অন্য কন্টেন্ট নিয়ে ব্যস্ত ছিলাম। আমি এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম, ফার্স্ট ভিডিওটা বোধহয় আমি করেছিলাম এই ওষুধের ব্যাপারটা নিয়ে। তো এখন শুনছি ওটা মমতা, আমি কোনো নাম বলিনি বা আমি জেনেও ছিলাম না। আচ্ছা, এটা জেনেও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নাম করেছে, এটা শব্দ একটা শব্দও বলেনি, এটা নিয়ে তার ফেভারিট মমতা ওকে নিয়ে। দেখো, এখানে আমি ফেভারিটের কথা বলবো না, এগুলো যার যার নিজস্বতা। কাউকে ভীষণ ভালোবাসে মমতাকে, আমারও খুব ভালো লাগে, মমতার ছেলেকে বিশেষ করে খুব ভালো লাগে, মমতার হাজব্যান্ডের কাজকর্ম ভীষণ ভালো লাগে। আমি যেহেতু একজন গাছপ্রেমী, সত্যি কথা মমতার বাড়ি ঘর ফার্নিচার, মমতার গাছ টাছ লাগানো আমিও ভীষণ ফেভার করি, ভীষণ পছন্দ করি। তাই বলে মমতা ভুল করলে অন্যায় করলে বলবো না, সে মানুষ আমি নই, সে মানুষ আমি নেই। তার গুণ থাকলে তার বেগুনগুলো বলবো না, তা না আমি। হ্যাঁ, এটা যদি করে থাকে মমতা, যদি ফ্রিজে এই ওষুধটা না রেখে থাকে, তাহলে সত্যি চরম অন্যায় করেছে, চরম অন্যায় করেছে। একটা মুমূর্ষ রুগী, আর বোঝাই গেছে ভ্যাকসিনটা কিসের, অন্তত এইটুকু বোঝার ক্ষমতা আছে। আমি জানি না এটা নিয়ে যখন ওরা কোনো ই দেয়নি না, সবার ভিডিও তো দেখা সম্ভব না, তাই এখন এটা উঠে এসছে, তাই বললাম এটা যদি হয়ে থাকে সত্যি খুব নিন্দনীয় ব্যাপার। পাড়া পাশাপাশি যা ভাসুর একসাথে থাকা একটা ওষুধ, সেখানেও কিন্তু আমি বলেছিলাম যে প্রিয়া ওই দোকানে না গিয়ে প্রিয়ার বাড়িতেও রাখতে পারতো। যাই হোক, আমাকে একজন কমেন্টও করেছিল যখন নাকি ওই ময়ের বর প্রিয়ার বাড়িতে কাজও করতো। যাই হোক, এই যে বলে দিলাম।
অনেকে অ্যাপ্রিসিয়েট করেছে আমার ভিডিওটা করায়, অবশ্যই দরকার ছিল। কিছু বলছিলাম না জন্য, কিছু বলছি না জন্য, কিছু বলতে পারি না। প্রিয়ার এই ভিডিওটা আসার পরেও বলবো না, কারণ প্রিয়াকে চিনি, দেখেছি, জানি যে প্রিয়া মানুষের জন্য কতটা করতে পারে, কতটা নেমে করতে পারে, কতটা করতে পারে, সেটা কিন্তু শুনেছি ভিডিওর মাধ্যমেই শুনেছি। অতএব আজকে এত বড় একটা প্রিয়ার মানসিক যন্ত্রণা শুরু হয়েছে ইসের মধ্যেই। মনে হয় প্রিয়া এখনও গ্রামেই রয়েছে, কারণ প্রজেক্টের কাজ নয়তো কাল না পরশু দিন, কালকের ভিডিওতে দেখেছি ও গ্রামেই রয়েছে। আর আয়ুষের ছুটি আছে কিনা জানি না, ও বোধহয় এখনও রয়েছে। আর কালকে যখন ভিডিওটা দিয়েছে মনে হয় কালকেরই তো ভিডিও মনে হয় আছে। আর এরকম মানসিক কষ্ট নিয়ে, কারণ পাড়ার মধ্যে থাকবে, মানে গ্রামের মধ্যে থাকবে, বাড়ির মধ্যে থাকবে, আর মানসিক যন্ত্রণা ওকে তাড়া করে বেড়াবে। তবে একটা কথা বলবো প্রিয়া, যদি এগুলো তুমি নিজে কানে শুনে থাকো আলাদা কথা, কিন্তু কারুর কথায় কিন্তু নেচো না, কারুর কথায় কারুর সঙ্গে সম্পর্ক নষ্ট করো না। কারণ মানুষ যখন একটার কথা আর একজনকে গিয়ে বলে তখন কিন্তু সেটা একটু ছন্দ চেঞ্জ হয়, একটু রূপ চেঞ্জ হয়, এইটুকুই বলবো তোমাকে। তবে কিছু সত্য তো তুমি নিশ্চয়ই ওয়াচ করেছো, যার জন্য এই কথাগুলো বলতে পারছো। তো যাই হোক, তারপরে লিখেছে প্রিয়ার জন্যই আজ বৌমা বাড়ি করছে না, কিছু তো ভিডিও করতে হয়, ভিডিও করে আছে, হেল্প তো আছেই, বড় একজন ব্লগার রয়েছে তাকে দেখিয়ে ভিডিও করতে হয়, ভিডিও এডিট করতে হয়, এফোর্ট দিতে হয়। কিন্তু সবার কপাল তো সবার না, তার মধ্যে প্রিয়ার মতো একজন ব্লগার রয়েছে। তবে প্রিয়ার মুখ যে ভাইরাল, প্রিয়াকে দেখে যে মানুষ ওই সব চ্যানেলে যায়, তার প্রত্যক্ষ প্রমাণ হচ্ছে কার্জির ভিডিও, মানে দীপিকার চ্যানেল। এত কম টাইমে ওর চ্যানেলটা হাঁপিয়ে গেছি, ওর চ্যানেলটা হয়ে গিয়ে <clears throat> monetize যে ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছে, এটা একদমই প্রিয়ার জন্য। আর সেটা দীপিকা অম্লান বদনে স্বীকার করে, সবাই এই স্বীকারটা করতে পারে না, এটা তো সত্যি কথাই, এটা তো সত্যি কথা। এর জন্য পুরো এফোর্ট প্রিয়ার না, এখন বর্তমানে ছন্দার আছে, এই পরপর উঠছে আর কি। আর একজন জাত তুলে কথা বলেছ, আমি রিকোয়েস্ট করব, আমি নিজে অশ্লীল মন্তব্য বা খারাপ কারো কেউ কষ্ট পড়ে পেরে কথা বলি না। তোমরা প্লিজ, আমি জানি তোমরা ভীষণ কষ্ট পেয়েছো কালকে প্রিয়ার ভিডিওটা দেখে, তাই জাত তুলে কথা বলেছো। দেখো, একটা জাতের মধ্যে সব জাতের মধ্যে বেইমান থাকে, শুধু নির্দিষ্ট কোনো জাত না বন্ধু, সব জাতের মধ্যে কিন্তু বেইমান থাকে, সব জাতের মধ্যে ভালো থাকে। এটা কোনো জাতকে তুলে কথা বলো না প্লিজ, খারাপ লাগে খুব, ঠিক আছে? একজন লিখেছে তসলিমার মুখে চেহারা অহংকার ফুটে উঠেছে, ওর মুখটাই অহংকারী, হিংসায় ভরা। আমরা কিন্তু প্রিয়ার জন্য ওকে চিনেছি। আর প্রিয়ার শ্বশুর যখন অসুস্থ ছিল তখন থেকেই প্রতিটা ভিডিওতে তসলিমা প্রিয়ার শ্বশুর প্রিয়ার বাড়ির থাম্বনেল দিত, তখন থেকেই তসলিমার ভিডিওর ভিউজ বেড়েতে শুরু করেছে। ভিউয়ার্সরা বলছে আমরা নই, আমরা কন্ট্রোভার্সি করছি, কিন্তু ভিউয়ার্সরা একদম সত্য কথা, যারা নিরপেক্ষ ভিউয়ার্স তারা তুলে দিতে পারে, তারা সত্যিটা স্বীকার করতে পারে। যেমন প্রিয়া দিনের পর দিন স্বীকার করেছে ছন্দা ওর বাচ্চাটাকে রেখেছে, এবং ছন্দার শুধু ছন্দার না, ওর যার ভাসুর, ও আর ওর যার ভাসুর একদম জীবনের প্রথম থেকে শুরুর থেকে যত ওদের গেছে, অভাব অনটন গেছে, ওর দাদাভাই কিন্তু ওদের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল। কি করেছে না করেছে প্রিয়া কিন্তু অম্লান বদনে সেগুলো স্বীকার করে বা করেছে, বেইমানি করেনি, কিন্তু করেনি। এবং আজও যদি কথা প্রসঙ্গে দাদাভাইয়ের কথা ওঠে, ও কিন্তু অম্লান বদনে স্বীকার করে তার দাদাভাই তাদের জন্য কি করেছে। তাই বলে প্রত্যেকটা ভিডিওতে বলা সম্ভব না, কিন্তু যখন দেখা যাবে থাক। আর তার এখন পা মাটিতে পড়ছে না। দীপিকা দাওয়াত দিতে গেছে, তবু তার মুখের উপরে না করে দিয়েছে। আমার একজন খুব কাছের একজন, সবাই আমার কাছের, হঠাৎ করে অনেক দিন কমেন্ট করতে পারে না, কিন্তু আজকে হঠাৎ করে কমেন্ট করেছে, মানে এই ভিডিওটা করতে করতেই কমেন্টটা এসছে। লিখেছে, কেমন আছেন আন্টি? ভালো আছি। নিজের বাড়িতে উঠলাম, সব মিলিয়ে একটু ব্যস্ত থাকার কারণে ইদানিং ওদের কারোর ভিডিও দেখা হচ্ছে না। আরেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আন্টি আছেন, ওনার কথাবার্তা শুনলে আমার মেজাজ গরম হয়ে যায়। একটা কথাই বলবো, আমার কমেন্ট বক্সে এসে অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কেমন প্লিজ বলো না। কারণ কি বলো তো, যে যেভাবে ব্যাখ্যা করে সেটা তার নিজস্বতা, তার নিজস্বতা। আমি আমারটা কিভাবে ব্যাখ্যা করব সেটা আমার নিজস্বতা। আমাকে যে সবার ভালো লাগে তা না, আমিও কারুর খারাপ লাগার মানুষ, আমাকেও অনেকে দেখতে পারে না, আমার কন্ট্রোভার্সি ভালো লাগে না। তো সেটা যখন অন্য ক্রিয়েটারের কমেন্ট বক্সে দেখি তখন আমারও ভালো লাগে না। আর আমাদের কমেন্ট কিন্তু প্রত্যেকে পড়ে, আমি যেমন সবারটা পড়ি, আমাদের কমেন্ট বক্সে প্রত্যেকে পড়ে। অতএব একটা কথাই বলবো, প্লিজ ভালো না লাগলে কমেন্ট করো না, দেখো, দেখে ভালো না লাগলে ভালো লাগাটা মনের মধ্যে রাখো। আমি বলবো না ভালো না লাগলে দেখো না, না দেখো, কিন্তু এক একজনের স্টাইল এক এক রকম, এইটুকু শুধু বলবো। দিনের শেষে আমরা সবাই সহ ক্রিয়েটার, ঠিক আছে? আচ্ছা নিচু, আচ্ছা ও তাকে নিয়ে লিখেছে সব এখানে মনোরঞ্জন করতে আসে। প্রিয়ার মেইন সমস্যা হচ্ছে ও একটু হুটহাট সিদ্ধান্ত নেয়। বয়সটাই বা কত, বয়সটাই বা কত প্রিয়ার? এই বয়সে কাঁচা পয়সা পেয়েছে, এই বয়সে এরকম একটা প্ল্যাটফর্ম পেয়েছে, এরকম একটা সাকসেস পেয়েছে, দুটো সন্তান পেয়েছে, ও তো ধরাকে সরাগান করতেই পারে, করতেই পারে। এত বড় এত ভালোবাসা পেয়েছে মানুষের, ও তো করে। আর এই জন্যই তো গাল খায় আমার কাছে, এই যে হটকারী সিদ্ধান্ত নেয় জন্যই। আজ এটা নিচ্ছে, কাল ওটা নিচ্ছে, এটা ওর দোষ না, ওর বয়সের দোষ আর ওর এই অ্যাচিভমেন্টের দোষ, ঠিক আছে?
আচ্ছা, ওকে যে যেভাবে পারে ইউজ করে, ওদের বাড়ির প্রত্যেকটা মানুষই ডেঞ্জারাস, এতদিনে শুধু মুখোশ পড়েছিল। আচ্ছা, একটা খুব সুন্দর কমেন্ট এসছে, একটু আগে বলছিলাম তো সেই কথাই বলি, লিখেছে প্যাশান এপি, মানে আমাদের অর্পিতার কথা বলছে, মানে প্যাশান উইথ এপির কথা বলছে। ওকে নিয়েই আমার কমেন্ট বক্সে অনেক কমেন্ট এসছে, যেহেতু আমার সহ ক্রিয়েটার আমি ওকে নিয়ে কোনো কথা বলবো না, এটা কার কেমন লাগে এটা যার যার নিজস্বতা। আছে, এই কমেন্টটা পড়ছি, প্যাশান এপি হওয়ার মতো যোগ্যতা সবার হওয়া, যোগ্যতা সবার হয় না, উনি কারো বাড়ি গিয়ে কন্টেন্ট নিয়ে আসে না, সো what? যদি বাড়ি গিয়ে কেউ কন্টেন্ট নিয়ে আসে তাতে অসুবিধা কোথায়? এখানেই অবজেকশান। প্যাশান উইথ এপি অর্পিতা কারোর বাড়িতে যায় না, এটা ওর ব্যাপার, সেটা সম্পূর্ণ ওর ব্যাপার। আর সবথেকে বড় কথা, ও অনেক দূরে থাকে, অনেক দূরে থাকে, সম্ভবত ও একটা চাকরি করে এবং আজকে এ জায়গায় কালকে ও জায়গায়, চাকরির সূত্রে ওর ঘুরে বেড়াতে হয়, মানে ট্রান্সফারেবল জব বোধহয় ওর হাজব্যান্ডের, যেটা ওর ভিডিও দেখে বলি। সবাই সব জায়গায় যেতে পারে, ওর ইচ্ছা থাকলেও হয়তো যেতে পারে না, কারণ ওর কর্মব্যস্ততা আছে, ওর লাইফস্টাইলটা সম্পূর্ণ আলাদা। আমি একদম বেকার একটা মানুষ, আমি সুযোগ পেলেই দৌড়ে যাই। প্রিয়া যদি আমার কাছে পিঠে থাকতাম প্রিয়ার বাড়িতেও চলে যেতাম, অস্বীকার তার জন্য খারাপ। এই যে বাড়িতে গিয়ে যদি কেউ কন্টেন্ট আনে সেটাকে খুব অন্যায়, খুব খারাপ। একটা মানুষকে ভালোবাসলে, এই যে আমি প্রিয়াকে ভালোবাসি, আমি প্রিয়ার কাছে যেতে পারবো না? এই যে আমাদের মৌ কতবার বলেছে আমাকে, আন্টি তুমি কলকাতা থেকে ঘুরে গেলে আমার কাছে আসলে না, আন্টি তুমি একবার আসো। হ্যাঁ, গেলেই গেলেই এই যে তোমাদের ভয়ে, বিশ্বাস করবে, এই যে তোমাদের ভয়ে এখন কারুর বাড়িতে যাই না, এই যে তোমাদের ভয়ে কারুর বাড়িতে গেলেও এক গ্লাস জল খাই না, এক গ্লাস জল খাই না, কারণ জানি তোমরা এই ধরনের কমেন্ট করবে। আমি বলছি, আমার কথা বলেছে লাস্টে বলছি, এই জন্য কিছু ভিউয়ার্সদের জন্য আমাদের সখ্যতা হলেও করতে পারি না, যেতে পারি না। কেন বন্ধুত্ব হতে পারে না, ভালোবাসা হতে পারে না? আচ্ছা, সের জন্য যোগ্যতা লাগে, যোগ্যতা লাগে। মানে কারুর বাড়িতে গিয়ে কন্টেন্ট আনলে তার যোগ্যতা নেই, আর যে বসে ভিডিও টু ভিডিও করবে তার যোগ্যতা আছে। অবাক হয়ে যাই তোমাদের এই মেন্টালিটি দেখে। না, এই ধরনের কমেন্টটা পড়ছি পুরো। আচ্ছা, কারোর সাথে ফোন করে তেল মেখে দালালি করে না। ফোন করলেই দোষ হয়ে যায় গো। ফোন করলেই ধরো আমি ফোন করে মৌকে বা প্রিয়াকে যদি খবরাখবর নিই, তুমি জানো বা তোমরা জানো, ফোন করে শুধু খবরাখবর নিই না। আবারও এই ভিডিওতেও বলছি, যদি কোনো দিন সম্ভব হয় ফোন করে শুধু খবর নিই না, অনেক হেল্পও করি। সেগুলো অফ ক্যামেরায়, সেগুলো ইনস্ট্রাকশান থাকে, খবরদার, বুঝতে পেরেছো? তাই বলে তাকে যখন ভুল দেখি, সে যেই হতে পারে, সে প্রিয়া হতে পারে, মন্দিরা হতে পারে, মৌ হতে পারে, রাম হতে পারে, শ্যাম হতে পারে, মানে অন ক্যামেরায় করি না, তাই বলে কি তাকে তার করার পরে তাকে কিছু বলতে পারবো না তার ভুল দেখলে? সেই বান্দা আমি নই, এটাকে দালালি বলে না। যদি ফোন করে, যদি দেখি খুশির শরীর খারাপ, ভিডিওতে দেখছি, যদি ফোন করে, করি না, খুব কম করিই না, কারণ আমি জানি প্রিয়া খুব ব্যস্ত। যদি ফোন করে জিজ্ঞাসা করি যে কেমন আছে গো খুশ, আজকে কল্লোলের শরীর খারাপ হয়েছে, দেখেছি ভিডিওতে, দেখেছি ভিডিওতে, তারপরে কি করেছি না করেছি ক্যামেরাতে এসছে না, কিচ্ছু করিনি, বলছি যদি করতাম সেটা অফ ক্যামেরাতেই থাকতো, বুঝতে পেরেছ? যদি কল্লোলকে দেখতে যেতাম তাহলে কন্টেন্ট টানার জন্য, এই যে কল্লোলের শ্বশুরকে মানে আমাদের ময়ের বাবাকে দেখতে গেছিলাম কন্টেন্ট টানার জন্য, কতটুকু ভিডিও করেছি, অবাক লাগে তোমাদের কথা শুনলে। আচ্ছা, তারপরে লিখেছে মেয়েকে দালালি করে না, যা বলে যা করে ভিডিও টু ভিডিও, তাই বাতেলেবাজি কম করুন। এটা দেবশ্রীদিকে বলছি না, বলছি প্রিয়ার অন্ধভক্তরা, এখানে দেবশ্রীদি ইনক্লুড, এটা দেবশ্রীদি ইনক্লুড, সেই জন্য এই কথাগুলো বললাম। আচ্ছা, একটা কথা এখানে বলি, আমাকে একজন কমেন্ট করেছে আপনার গলার অপারেশন কোথায় হয়েছিল, সেখানে কন্ট্যাক্ট নাম্বারটা দেবেন। আমি তাকে কমেন্টও বলে দিচ্ছি, ভিডিওতেও বলে দিচ্ছি, যদি পারো আমার সাথে, ফোন নাম্বার তো এখানে দেওয়া যায় না, আমার সাথে মেসেঞ্জারে যোগাযোগ করো অবশ্যই। এই যে এইগুলো হচ্ছে কাজ, প্রচুর দিয়েছি এরকম। আমার গলা অপারেশন যেখানে হয়েছে সেখানকার ঠিকানা, ডাক্তারের ঠিকানা, সেখানে হোটেলে কোন হোটেলে থাকবে, সেখানে মিলন আছে, চেন্নাইতে আমাদের মিন্টুদা আছে, প্রচুর দিয়েছি, প্রচুর দিয়েছি, বুঝতে পেরেছো? এগুলো পাওয়া, এখান থেকে পাওয়া, এই যে তোমাদের থেকে পাওয়া ভিউয়ার্স, বুঝতে পেরেছো? তো আমার সাথে মেসেঞ্জারে আমি তোমাকে বলে দিয়েছি যা বলার, যদি না পাও গুগলে গিয়ে নরভি ভেলোর সার্চ করলে সবটা পেয়ে যাবে। আর ওখানে ডাক্তার হচ্ছে ডক্টর বিক্রম, সার্চ করো, গলার পেয়ে যাবে। আর যদি নাও পাও একান্ত মেসেঞ্জারে দেবো, আমার অ্যাকাউন্টে এসো মেসেঞ্জারে, অবশ্যই ওখানে ফোন নাম্বার দেবো, ওখানে কথা বলবো। এরকম অনেক কমেন্ট এসছে। অ্যাকচুয়ালি একটা কমেন্টের জন্য আজকের এই ভিডিওটা করছি, যে এই যে কন্ট্রোভার্সি আজকে যদি ছন্দানকে ও আমাকে একজন লিখেছে, যেটা বলছি যে দিদি প্রত্যেক দিন, দাঁড়াও এই যে এই কমেন্টটা পড়ে শেষ করব। অনেক কমেন্ট পড়েছে, 122টা কমেন্ট, সবার কমেন্ট পড়া সম্ভব না, যাদেরটা পড়লাম না তারা কষ্ট পেও না। বিশেষ করে যে কমেন্টটার জন্য ভিডিওটা করছি সেটাই ভুলে গেছিলাম। লিখেছে একজন, লিখেছে দিদি তোমাকে রিকোয়েস্ট করছি ছন্দাকে নিয়ে রেগুলার নেগেটিভ ভিডিও করবে, কারণ কাকাবাবুকে বুঝতে হবে প্রিয়াকে নিয়ে নেগেটিভ ভিডিও করলে এনজয় ভিডিও করলে এনজয় করেন, তাহলে তার বৌমাকে নিয়ে নেগেটিভ শুরু করে দিলে কাকাবাবুর কেমন এনজয় করবেন। সত্যি কথাই বলতে এটা অনেক দুঃখ থেকে ভিডিও করেছে। না, নেগেটিভ ভিডিও নেগেটিভিটি থাকলে তবেই নেগেটিভ ভিডিও হয়। সব সময় আমরা কারোর শত্রু না, ভুলটা দেখলে ভুলটা বলতে আসি। তো এটা জাস্ট বলেছে যে উনি যেমন প্রিয়াকে নিয়ে নেগেটিভ ভিডিও হলে সেটা নিয়ে মজা নেয়, মজা করেন, তাই বলতে এসছে আমাকে যে দেবশ্রীদি তুমি অন্তত প্রত্যেক দিন একটা করে নেগেটিভ ভিডিও শোনো, যদি ভিডিও নেগেটিভ করার হয় না, পজিটিভ দেখলেও নেগেটিভ করা যায়, আমরা এরকমই মানে ক্রিয়েটার। কিন্তু সেটা আমার মনে হয় ঠিক না। এটা জাস্ট বোঝাতে চেয়েছে যে প্রিয়াকে নিয়ে যখন নেগেটিভ ভিডিও হয় তখন যেমন আনন্দ পান, তাহলে তার বৌমাকে নিয়ে নেগেটিভ ভিডিও হলে কেমন লাগবে উনার। জাস্ট এটা টিট ফর ট্যাট বোঝানোর জন্য করেছে, এটা মন থেকে বলেনি যে আমাকে নিয়ে রোজ নেগেটিভ ভিডিও করতে। আর উনি বললেও আমি রোজ নেগেটিভ ভিডিও করবই না, তার নেগেটিভিটি না থাকলে। এবং তার নিচে অনেক সহমত পোষণ করেছে, আমি এটা বলতে চাই না। সত্যি কথায় একটাই রিকোয়েস্ট করব আপনাকে যে বেকার ছেলেকে নিয়ে বৌমা বেকার ছেলেকে বসিয়ে খাওয়াচ্ছে, এই অবধি থাকুন, ঠিক আছে? ছেলে বৌমা বাড়ি করে দিচ্ছে, সেই বাড়ির তদারকি করুন, সেই বাড়ির লেবারের কাজ করুন, তাতে বৌমার কিছু পয়সা বাঁচবে, সেগুলো করুন, সেই জায়গাতেই থাকুন, এর থেকে বেশি কিছু করবেন না। তাহলে প্রত্যেক দিন সত্যি কথা আপনার কারণে ওই মেয়েটা কথা শুনবে, আপনার কারণে কন্ট্রোভার্সি হবে, তাই তো হবে। প্রিয়ার কাছের মানুষকে, প্রিয়াকে যদি কষ্ট দেন, প্রিয়ার কাছের মানুষ এসে আপনাদের কমেন্ট বক্সে গিয়ে নেগেটিভ ভিডিও, নেগেটিভ কমেন্ট করবে। বুঝতে পেরেছেন? আমার মনে হয় এতক্ষণে আপনি বুঝতে পেরে গেছেন। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, বেরোবো এখন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।